Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমি বেশ কিছুদিন ভালো না থাকার কারণে কোনো রকম রেসিপি পোস্ট করতে পারিনি। আজ বেশ কিছুদিন পর নিয়ে চলে এসেছি একটা চিকেনের রেসিপি। খুব সিম্পল, ঘরোয়াভাবে তৈরি করব, তবে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আলু দিয়ে দারুণ টেস্টি ঝাল ঝাল একটা চিকেন কারি রেসিপি, আর এটি সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে খেতে। চলুন তাহলে বেশি দেরি না করে ঝটপট রেসিপি শুরু করা যাক। তবে রেসিপির শুরুতে প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ পুরো রেসিপিটাকে কন্টিনিউ করার জন্য। চলুন তাহলে ঝটপট রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপির জন্য প্রথমে আমি সাতশো থেকে আটশো গ্রাম মতো ফ্রেশ চিকেন নিয়েছি, আর চিকেনটাকে একটা বোলের মধ্যে প্রথমে নিয়ে নিলাম। কয়েকটা উপকরণ দিয়ে চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়েছি ওই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দেব বেশ খানিকটা টক দই। এখানে আমি টক দই মোটামুটি ওই দেড়শো গ্রাম মতো টক দই ইউজ করেছি। এরপর দিয়ে দিলাম হচ্ছে দু থেকে তিন চামচ মতো সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। তবে হাতে সময় কম থাকলে মিনিমাম আধা ঘন্টা মানে আপনারা রাখার চেষ্টা করবেন। খুব ভালো করে চিকেনটাকে এই সমস্ত উপকরণ দিয়ে ম্যারিনেট করে নেব। যতক্ষণ না দইটা একদম ক্রিমের মতো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবে কিন্তু সুন্দর করে আপনারা মেখে নেবেন। মেখে ঢাকা দিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফিরে আসছি আপনাদের সামনে। দেখুন, এক ঘন্টা ম্যারিনেট করে রাখার পর এই রকম হয়েছে। আর এইভাবে যদি আপনারা চিকেনটাকে রান্না করেন তাহলে যদি দু একটা সলিড পিসও থাকে সেটি কিন্তু দারুণ জুসি হবে খেতে। এরপর চলে এসেছি রান্নাতে। কড়াতে মোটামুটি আমি চার থেকে পাঁচ চামচ মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম মাপের চারটে আলুকে খোসাটা ছাড়িয়ে দু পিস করে নিয়েছি। আলুটাকে একটু লালচে করে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। সব সাইড একদম সুন্দর করে লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর কড়াতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে, গোটা গরম মশলা এবং শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা যখন একটু লালচে হয়ে এসেছে সেই সময় এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম এইরকম বাদামি করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দেড় চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা যেহেতু কাঁচা তাই গন্ধটা যেতে একটু সময় লাগবে। যতক্ষণ না খুব সুন্দরভাবে আদা রসুনটাকে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নেব।
আদা রসুনটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু ব্ল্যাক পেপার এবং সাত আটটা মতো চেরা কাঁচা লঙ্কা এবং একটা একটু বড় সাইজের টমেটো দিয়ে সামান্য জল দিয়ে এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যত ভালো কষানো হয় সেই রান্নার টেস্টও কিন্তু ততটাই বেশি হয়। মশলাটা ঠিক এই রকম হয়ে আসবে এবং তেলটা পুরো আলাদা হয়ে যাবে। সেই সময় এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে চিকেনটা। চিকেনটা কষিয়ে নিতে এখানে আমাদের মোটামুটি সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট। মিডিয়াম হিটে চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব এভাবে ঢাকা দিয়ে দিয়ে। এতে করে চিকেনটা খুব ভালো করে কষানো হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয় যদি এইরকমভাবে চিকেনটাকে কষিয়ে নেওয়া হয়। খুব ঘন ঘন উল্টে পাল্টে নাড়াচাড়া করে চিকেনটাকে এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্য। দেখুন তেলটা একদমই কিন্তু সেপারেট হয়ে এসেছে। এখনই বুঝে নিতে হবে চিকেনটা কিন্তু দারুণভাবে কষানো হয়েছে। আর যখনই চিকেনটা ভালো করে কষানো হবে তখন খুব সুন্দর একটা কিন্তু স্মেলও বেরিয়ে আসবে। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে যে পাত্রে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়েই আমি এখানে তিন কাপ উষ্ণ গরম জল চিকেনে অ্যাড করেছি। আপনারা যেমন ঝোল রাখতে চান ঠিক সেই অনুযায়ী জলটা অবশ্যই অ্যাড করবেন। তবে খেয়াল রাখতে হবে আলু বা চিকেন সিদ্ধ হবে সেই অনুযায়ী আপনারা ঝোলটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে সাত আট মিনিটের জন্য মিডিয়াম হিটে রান্না করে নেব। এতে করে আলু এবং চিকেন খুব ভালো করে কিন্তু বয়েল হয়ে যাবে। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে এপিট ওপিট করে উল্টে পাল্টে দিলাম এবং একটু চেক করে নিলাম আলুটা কেমন সিদ্ধ হয়েছে। খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি হালকা চাপ দিয়েছি এক খুন্তির সাহায্যে, দেখতেই পেলেন আলুটা একদম ভেঙে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ওই দু চামচ মতো কাঁচা সর্ষের তেল। চিকেনে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও আমি মিনিট খানেক একটু ফুটিয়ে নিয়েছি। এই সময় একটু লবণ অ্যাড করেছি, যেহেতু ম্যারিনেটের সময় লবণ দিয়েছিলাম, এই সময় একটু চেক করে নিয়ে আপনারা যদি কম বেশি থাকে তাহলে একটু অ্যাড করে নেবেন। সব শেষে গ্যাসটাকে অফ করে দিয়ে এর মধ্যে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এতে করে গরম মশলার ফ্লেভারটা চিকেনের সাথে দারুণভাবে মিশে যাবে আর চিকেনটাও কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর।
এখন একদম তৈরি আমাদের আলু দিয়ে ঝাল ঝাল chicken curry recipe. খুব সিম্পলভাবে তৈরি করে নিলাম, তবে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা একবার হলেও এইভাবে চিকেন কারি বানানোর চেষ্টা করবেন, আর যে কোনো কিছুর সাথে কিন্তু এটি পরিবেশন করা যেতেই পারে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।